আজকে একটু কথা বলবো মাইকেল জ্যাকসনের ব্যাপারে। মাইকেল জ্যাকসনকে চেনেন না সেরকম লোক হয়তোবা দুনিয়াতে নেই। এই মাইকেল জ্যাকসন আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করে বলল, উনি দেড়শো বছর বেঁচে থাকবে কিংবা উনি ওনার কালো চেহারাকে ফর্সায় পরিণত করবে। কি অদ্ভুত, তাই না? একদিন উনি একটা জ্যোতিষীর কাছে চলে গেলেন। জ্যোতিষীকে উনি জিজ্ঞেস করল, জ্যোতিষী, আচ্ছা আমি কি আমার এই কালো চেহারাকে কখনো ফর্সা করতে পারবো না? আর আমি এই সুন্দর দুনিয়াতে কতদিন বেঁচে থাকব? তখন জ্যোতিষী ওনাকে রিপ্লাই করলো যে আপনি এই দুনিয়াতে আট দশজন মানুষের মতনই বেঁচে থাকবেন, বড়জোর পঞ্চাশ থেকে ষাট বছর, তার বেশি হলে একশো বছর। আর আপনার এই কালো চেহারাকে কখনো হয়তোবা আপনি ফর্সা করতে পারবেন না। তখন জ্যোতিষীর কথা শুনে মাইকেল জ্যাকসন উচ্চ স্বরে হাসতে থাকলেন। মাইকেল জ্যাকসন হেসে ওনাকে বলতে থাকলেন যে হে জ্যোতিষী, আমি আপনার এই পুরো কথাটাকে ভুল প্রমাণ করব। আমি এই দুনিয়াতে দেড়শো বছর বেঁচে থেকে দেখাবো, আর আমার এই কালো চেহারাকে আমি ফর্সা করে প্রমাণ করব। কি অদ্ভুত, তাই না? আমাদের হায়াত, মত, আমাদের চেহারা সব কিছু কিন্তু আল্লাহ তাআলার একটি দান। মাইকেল জ্যাকসন যে কাজটি করছেন হয়তোবা তিনি ঠিক করেননি কাজটি। মাইকেল জ্যাকসন একজন প্লাস্টিকের সার্জারের কাছে ওনার চেহারাকে উনি ফর্সায় প্রথম পরিণত করলেন। চেহারাকে প্লাস্টিকের সার্জারি করে যখন ফর্সা করলেন, তার কিছুদিন পরে উনি ওনার বেঁচে থাকার জন্য অপ্রান্ত চেষ্টা করলেন। শুধু তা নয়, আমেরিকা অ্যান্ড ইউরোপের মতন দেশগুলো থেকে কয়েকশো ডাক্তারের টিম উনি ওনার সাথে রাখলেন, যেন যে কোনো সময় উনি অসুস্থ হয়ে পড়লে ওনার সেবা করতে পারেন। উনি ওনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ওনার যে বাপ মা ছিলেন ওনার বাপ মাকে সাথে উনি আর কন্ট্যাক্ট করতেন না। উনি টাকার বিনিময়ে সুন্দর বাপ মা কিনে নিলেন। ওনার যে পুরানো বন্ধুবান্ধব ছিল তাদের সাথে কন্ট্যাক্ট আর কথাবার্তা বলতো না। উনি ওনার নতুন ফর্সা বন্ধুবান্ধবকে জোগাড় করে নিলেন। হে মানুষ, কতই না অহংকার, তাই না? তার কিছুদিন পরে কয়েক মিনিটের ভিতরে তিনি এই দুনিয়া ত্যাগ করলেন। উনি যখন এই দুনিয়া থেকে চলে যান তখন অনেক ডাক্তার, বিশ্বের মধ্যে যে কোনো ধরনের ডাক্তার সবাই ওনার কাছে গেছেন, ওনার সেবা আর ট্রিটমেন্ট করছেন, কিন্তু ওনাকে আর এই দুনিয়াতে রাখতে পারেনি। তাই বলি, অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর। যে ব্যক্তি অহংকার করবে সে আল্লাহ তাআলার চাদরকে নিয়ে টানাটানি করবে।
আর এই সংবাদটি গুগলে সবথেকে বড় রেকর্ড হয়ে থাকবে। গুগলে এই সংবাদটি দশ মিনিটে আট লক্ষ মানুষ দেখেছিলেন। তার ফলে গুগলে অনেক রকমের সমস্যা দেখা গেছেন। তার জন্য গুগল কোম্পানি অনেকবার মানুষের কাছে মাপ চেয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। এটা আমাদের নিদর্শন হয়ে থাকবে আজীবন। আসসালামু আলাইকুম।